আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব চূড়ান্ত সাজেশনের বারোতম পর্ব। আমাদের সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন উপযোগী। বর্তমানে দেশে কতটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? বর্তমানে দেশে পাঁচটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী বর্তমানে দেশে জনসংখ্যা অনুযায়ী প্রধান তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্রম নিম্নের কোনটি? দুই হাজার বাইশের গৃহগণনা অনুযায়ী ক্ষুদ্রতম নৃগোষ্ঠীর ক্রম হল চাকমা, মারমা, ত্রিপুরা। বাংলাদেশকে সম্প্রতি আলোচিত ঋণ প্রদানের ক্ষেত্রে নিচের কোনটি আইএমএফ প্রদত্ত শর্ত নয়? আইএমএফ প্রদত্ত শর্ত নয় জনসংখ্যা নিয়ন্ত্রণ। অর্থাৎ এখান থেকে আপনারা বাকি অপশনগুলো মনে রাখবেন যে আইএমএফ ঋণ দেওয়ার ক্ষেত্রে যে শর্তগুলো দিয়েছিল, রাজস্ব আয় বাড়ানো, ব্যাংকের সুদের হার সীমা তুলে দেওয়া, সরকারের ব্যয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা আনা, অর্থাৎ আইএমএফ এই তিনটি শর্ত দিয়েছিল। এই তিনটি শর্ত অবশ্যই মনে রাখবেন, সম্পূরক প্রশ্ন হতেই পারে। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য সংখ্যা ছিল চারজন। মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গন ছিল কোনটি? মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গন ছিল মিরপুর, ঢাকা। নিম্নের কোন রাজবংশ চারশত বছরের মতো বাংলা শাসন করেছে? বাংলাকে চারশো বছরের মতো শাসন করেছে পাল বংশ। জরুরি অবস্থার মেয়াদকাল সংবিধানের কোন অনুচ্ছেদে লিপিবদ্ধ করা হয়েছে? জরুরি অবস্থার মেয়াদকাল বাংলাদেশ সংবিধানের একশো একচল্লিশের ক এর এক নং অনুচ্ছেদে লিপিবদ্ধ করা হয়েছে।
সম্প্রতি হাইকোর্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার দায়ে দণ্ডপ্রাপ্ত কতজনের বীরত্বসূচক খেতাব বাতিল ঘোষণা করেছে? বীরত্বসূচক খেতাব বাতিল ঘোষণা করেছে চারজনের। জাতীয় পতাকা ও সঙ্গীতের অবমাননার সর্বোচ্চ শাস্তি কি? জাতীয় পতাকা ও সঙ্গীতের অবমাননায় সর্বোচ্চ শাস্তি এক বছরের কারাদণ্ড। সমতট রাজ্যের কেন্দ্রস্থল ছিল কোথায়? সমতট রাজ্যের কেন্দ্রস্থল ছিল কুমিল্লা জেলায়। বাংলাদেশের সোনার পাতা নামে পরিচিত, সোনার পাতা নামে পরিচিত হচ্ছে পান। মেট্রো রেল আগারগাঁও উত্তরা অংশের স্টেশনের সংখ্যা কতটি? মেট্রো রেলের আগারগাঁও থেকে উত্তরা অংশের মোট স্টেশনের সংখ্যা নয়টি। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে ঋণ সহায়তা দিচ্ছে কোন bank? Dhaka Ashulia elevated expressway নির্মাণে সহায়তা দিচ্ছে এক্সিম ব্যাংক, চীন। বাংলাদেশ ভারত মৈত্রী পাইপ লাইনের দৈর্ঘ্য কত? বাংলাদেশ ভারত মৈত্রী পাইপ লাইনের দৈর্ঘ্য প্রায় একশো ত্রিশ কিলোমিটার। দুই হাজার বাইশ সালে কোন বাংলাদেশি ফিলিপাইনের গুশি শান্তি পুরস্কার লাভ করে? দুই হাজার বাইশ সালে ফিলিপাইনের গুশি শান্তি পুরস্কার লাভ করে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। কোন স্থানকে বাংলাদেশের প্রকৃতির কন্যা বলা হয়? বাংলাদেশের প্রকৃতির কন্যা বলা হয় জাফলংকে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের শেষে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার কত হবে? চলতি অর্থ বছরের শেষে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার হবে ছয় দশমিক এক শতাংশ। ললিতা কোন ফসলের জাত? ললিতা এটি হলো আলুর একটি উন্নত জাত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের সদস্য অর্থাৎ সভাপতির দায়িত্ব গ্রহণ করেন উনিশশো একাশি সালে।
আগরতলা ষড়যন্ত্র মামলার শুনানি কোথায় অনুষ্ঠিত হয়? আগরতলা ষড়যন্ত্র মামলার শুনানি অনুষ্ঠিত হয় ঢাকা সেনানিবাসে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন চুক্তির মাধ্যমে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা এলাহাবাদ চুক্তির মাধ্যমে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। বাংলাদেশের ইতিহাসে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় হয়েছে কত? বাংলাদেশের ইতিহাসে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশশো চল্লিশ সালে। কোন অর্থ বছরকে বর্তমানে জিডিপির ভিত্তি বছর হিসেবে বিবেচনা করা হচ্ছে? জিডিপির ভিত্তি বছর হিসেবে বিবেচনা করা হচ্ছে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরকে। সরকার ঘোষিত দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম কোনটি? দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম হল হাইল হাওর। যুক্তরাষ্ট্র কত সালে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়? যুক্তরাষ্ট্র বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবকে সহযোগিতা বন্ধ করে দেয় দুই হাজার আঠারো সালে। শেখ রাসেল সেনানিবাস কোথায় অবস্থিত? শেখ রাসেল সেনানিবাস জাজিরা শরীয়তপুরে অবস্থিত। জাতির জনক বঙ্গবন্ধু ঢাকার কোন ক্লাবে ফুটবল খেলেছেন? জাতির জনক বঙ্গবন্ধু ঢাকার ওয়ান্ডারার্স ক্লাবে তিনি ফুটবল খেলেছেন। মণিপুরীদের সবচেয়ে প্রিয় নাচ কোনটি? মণিপুরীদের সবচেয়ে প্রিয় নাচ হচ্ছে গোপী নাচ। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র স্পার্সো। ঢাকা কক্সবাজার রেলপথের চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম কি? ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম কক্সবাজার এক্সপ্রেস।
ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য কোনটি? ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি ময়মনসিংহে অবস্থিত। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য তিন দশমিক চার শূন্য কিলোমিটার। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম কি? বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের উপর নির্মিত চলচ্চিত্রের নাম the speech. Bangabandhu Sheikh Mujibur Rahman হত্যা মামলা দায়ের করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলা দায়ের করেন আ ফ ম মহিতুল ইসলাম। মেজর বীর শওকত আলী কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? মেজর বীর শওকত আলী তিনি পাঁচ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। ডি নাইন কোন ফসলের একটি উন্নত জাত? ডি নাইন এটি হলো একটি উন্নত জাতের কলার নাম। কৃষি পণ্যের কেনা বেচায় সরকারি অ্যাপের নাম কি? কৃষি পণ্যের কেনা বেচায় সরকারি অ্যাপের নাম হচ্ছে সদাই। বাংলাদেশ মৌমাছি পালন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ মৌমাছি পালন ইনস্টিটিউট এটি ঢাকায় অবস্থিত। বাংলাদেশের সাথে পিটিএ সম্পাদনকারী দক্ষিণ এশিয়ার প্রথম দেশ কোনটি? পিটিএ সম্পাদনকারী প্রথম দক্ষিণ এশিয়ার দেশ ভুটান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ কবে উদ্বোধন করা হয়? তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় আঠাশে ডিসেম্বর দুই হাজার উনিশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেট অনুযায়ী সামাজিক সুরক্ষা কার্যক্রমে আওতায় কতটি ক্যাশ ভিত্তিক কর্মসূচি রয়েছে? কর্মসূচি রয়েছে পঁচিশটি।
বেপজা কত সালে প্রতিষ্ঠিত হয়? বেপজা প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। ইলিশের বংশবৃদ্ধির জন্য জাটকা ধরা নিষিদ্ধ করা হয়েছে। জাটকা ধরা নিষিদ্ধ করা নিষিদ্ধ করা হয়েছে নভেম্বর থেকে জুন পর্যন্ত। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? পারমাণবিক ক্লাবে বিশ্বের তেত্রিশতম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো। অর্থাৎ আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটির মাধ্যমে বাংলাদেশ পারমাণবিক ক্লাবে যোগদান করে। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে বাংলাদেশের কোন দেশে পরিবারের সংখ্যা কত? ষষ্ঠ জনশুমারি গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী বর্তমানে দেশে মোট পরিবারের সংখ্যা হলো চার কোটি দশ লাখ। জাতীয় শিশু নীতি দুই হাজার একুশ অনুসারে কিশোর কিশোরীর বয়স সীমা কত? কিশোর কিশোরীর বয়স সীমা হচ্ছে চোদ্দ থেকে আঠারো। রবিদাস উপজাতিদের আবাসস্থল কোথায়? রবিদাস উপজাতিদের আবাসস্থল সিলেটে। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত হয়েছে? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত হয়েছে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ ধর্মীয় স্বাধীনতার ঘোষণা কথা বা ঘোষণা করা হয়েছে? বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ একচল্লিশে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধান নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। জেলা পরিষদে মহিলা সদস্য সংখ্যা কতজন? জেলা পরিষদে মহিলা সদস্য সংখ্যা পাঁচ জন। একুশে ফেব্রুয়ারি নিয়ে প্রথম গান কোনটি? একুশে ফেব্রুয়ারি নিয়ে প্রথম গান বলবো না গো বলবো না বলবো না একুশে ফেব্রুয়ারি। কার সম্মতি ছাড়া কোনো বিল পাশ করা যায় না?
রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল পাশ করা যায় না। বাংলাদেশ আওয়ামী লীগের মূল নীতি কয়টি? বাংলাদেশ আওয়ামী লীগের মূল নীতি চারটি। সাতাশ সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ দেশের কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশে দেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বর্তমানে দেশে ইপিআই কর্মসূচিতে সকল টিকা প্রাপ্তির হার কত? বর্তমানে দেশে ইপিআই কর্মসূচিতে সকল টিকা প্রাপ্তির হার নিরানব্বই দশমিক তিন শতাংশ। বর্তমানে দেশে বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে কত শতাংশ? বর্তমানে দেশে বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে একশো পার্সেন্ট। মাটির ময়না চলচ্চিত্র নির্মাণ করেন কে? মাটির ময়না চলচ্চিত্রটি নির্মাণ করেন তারেক মাসুদ। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্যপদ লাভ করেন কবে? বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্যপদ লাভ করে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো আশি সালে। এই ছিল আমাদের বারোতম পর্বের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নাবলী। আমাদের খাদ্য অধিদপ্তর সম্পর্কে যে চলমান যে আমাদের ক্লাসগুলো চলছে, যদি আপনারা এই ক্লাসগুলোই ভালো করে করেন ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর সম্পর্কে কিংবা সমসাময়িক যত চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল চাকরির প্রস্তুতি নিতে job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।